অনেকে বাজেটের জন্য হচ্ছে সোফা কিনতে পারছে না, যে ভাবে যে সোফার দাম অনেক, ঠিক আছে। একবার নির্ময়ের মানুষের জন্য, মিডল ক্লাস মানুষের জন্য চিন্তা করে বিসমিল্লাহ ফার্নিচার রেখেছে একবারে চিপ প্রাইসের সোফাগুলো, ঠিক আছে। এখানে সোফা পাবেন, আলমারি পাবেন, ড্রেসিং টেবিল পাবেন, ওয়ারড্রোব আছে, ডাইনিং টেবিল আছে, বেডরুম সেট আছে, ফার্নিচারের হিউজ কালেকশন কিন্তু পেয়ে যান আপনারা এই বিসমিল্লাহ ফার্নিচারে, ঠিক আছে। তো পুরো ভিডিওতে আজকে আমাদেরকে হেল্প করবে অলিউল্লাহ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আপনাদের লোকেশনটা যদি একটু শেয়ার করেন ভাইয়া।
লোকেশনটা হলো ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শিফা মা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন আমাদের বিসমিল্লাহ ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, তো শুরুতে আজকে আমাদেরকে কোন সোফাটা দেখাবেন ভাইয়া?
শুরুতে প্রথমে এখানে ডাবল হাতের সোফা আছে, ডাবল হাতের সোফাটা দেখা দিচ্ছি। জি দেখেন, এই যে এখানে ডাবল করে হাতল করা রয়েছে, এখানে ব্রিজ ডাবল হাতা বলি। তা এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, বাইরেটা চিটাগাং সেগুন, বাহিরে কেরোসিন কাঠ, সামনে দেখেন এখানে রয়তন করা রয়েছে এখানে সুন্দর করে বাইরে।
খুবই চমৎকার হাতাটা কিন্তু ভাইয়া, খুব ডিফারেন্ট একটা হাতাটা।
হ্যাঁ,
কি কাঠের মধ্যে ভাইয়া?
এটা সেগুন কাঠ, সামনের চাপগুলো এখানে চিটাগাং সেগুন দেওয়া আছে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এখানে সলিড ফোম দেওয়া আছে, এটা সেমি রাবার ফোম ইউজ করা আছে।
সে
তো এটা টোটালটা আপনার দশ বছর গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে আপনার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আচ্ছা,
জি তেইশ হাজার টাকা। এখানে আরেকটা আছে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, সিম্পলের ভিতরে একদম, এখানে রয়তন করা রয়েছে, এটা চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠ, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা প্রাইসটা পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি ভাই মডেলের শেষ নাই।
আচ্ছা আচ্ছা,
এটা একটা নিম কাঠের সোফা দেখা দিচ্ছি, টোটালটাই নিম কাঠ।
টোটালটা নিম কাঠ,
জি টোটালটাই নিম কাঠ, এখানে কোনো ভিন্ন কাঠ ইউজ করা হয় নাই। যে দেখেন এখানে হাতলের নিচের গুলো এখানে এখানে ই করা আছে, এই
খুবই চমৎকার কিন্তু ভাই, ঠিক আছে,
চমৎকার, এখানে নিচে টন করা রয়েছে, এখানে হাতলের নিচে টন করা রয়েছে। তো এইগুলো যেটা এই নিম কাঠ টোটালটাই, এটা গুনে পোকার জন্য আপনার বিশ বছরের গ্যারান্টি থাকবে। এখানে সলিড ফোম দেওয়া আছে, এটা একদম জি সলিড ফোম, কোনো কিছু এখানে ভিন্ন কিছু ইউজ করা হয় নাই।
সলিড ফোম।
ব্যাগেও এখানে দেখেন অনেক ফোম দেওয়া আছে, এখানে অনেকটাই ফোম দেওয়া রয়েছে।
আচ্ছা, তো এটার প্রাইস কত ভাইয়া?
তো এটা প্রাইসটা পড়বে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি এই পাশে আরেকটা ডাবল হাতা, এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটাকে আমরা ইট কালার বলে থাকি। তো এটা এখানে টাকিন করা রয়েছে, এটা সেমি রাবার ফোম ইউজ করা, বাইরে এটা চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, নাটাইগুলোতে এখানে দেখেন মোটা সেলাই করা রয়েছে।
আচ্ছা, ওকে,
তো এটা প্রাইসটা পড়বে আপনার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি তেইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
বা এই পাশে আর একটা রাউন্ড হাতা টু টু ওয়ান বালিশ সোফা রয়েছে। তো এটার সামনের চাপটা দেখেন, এখানে চিটাগাং সেগুন, এই হাতুলগুলোতে এখানে চিটাগাং সেগুন লেকার বানিশ করা রয়েছে, সাইডে যে মোটা সেলাই দেওয়া রয়েছে, এখানে নাটায়ের ভিতরে মোটা সেলাই, বালিশগুলোর ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে। তো এটার সলিড ফোম, এটা প্রাইসটা পড়বে আপনার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আচ্ছা
জি, তেইশ হাজার টাকা। এই পাশে আর একটা সি হাতা, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটাও তেইশ হাজার টাকা। ভাই এক একটা মডেল এক এক রকম, এটা যেরকম চাপটা একটু উপরে, এটা চাপটা একটু নিচে দেওয়া, এটার গেটআপটা একটু ভিন্ন হয়, এটার গেটআপটা একটু ভিন্ন সবগুলোতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই এটা প্রাইসটা পড়বে আপনার তেইশ হাজার, এটাও তেইশ হাজার।
আচ্ছা ঠিক আছে।
ওকে, নেক্সট এই যে পাশে আর একটা সি হাতা, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, তো এটা প্রাইসটা পড়বে আপনার তেইশ হাজার টাকা।
তো নেক্সট কি আছে ভাইয়া? তেইশ হাজার টাকা,
হ্যাঁ, এটা তেইশ হাজার টাকা। এই পাশে আরেকটা আছে, এটা দেখেন ঝর্ণা মিলানো আছে, ঝর্ণা কাপড়, সেটা হলো ভেলভেট সুইট কাপড়। এটা তিন ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে, বাকিটা ফোমের কুচা দেওয়া আছে। এটার প্রাইসটা পড়বে আপনার আঠারো হাজার টাকা, আঠারো ওনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এই পাশে আরেকটা সোজা হাতুল আছে, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
আচ্ছা
এই সেটের কাপড়টা হলো ভেলভেট সুইট কাপড়, সাইডেরটা ঝর্ণা প্রিন্ট, এই প্রিন্টের বালিশ আছে, পাঁচটা বালিশ থাকবে। এটা প্রাইস পড়বে আঠারো হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে।
জি।
এছাড়াও কিন্তু অসংখ্য সোফার কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনাদের বিসমিল্লাহ ফার্নিচারে, ঠিক আছে। আপনাদের সুবিধার সাথে এই ওনাদের শোরুমের লোকেশন দিয়ে দেবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। যারা হচ্ছে লোকেশন বুঝতে অসুবিধা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে সরাসরি চলে আসতে পারবেন বিসমিল্লাহ ফার্নিচারে। তো ভিডিওটা লং করবো না, এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।